রূপকথা গল্পের জগতে তোমাকে স্বাগত। আজ আমি যে গল্পটি পড়ব সেটি হলো সুচিত্রা ভট্টাচার্যের নারী তান্ত্রিক। আমার গল্প যদি তোমার ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের গল্প পড়ি, নারী তান্ত্রিক। ভেতর বারান্দায় কলিং বেল বেজে উঠতেই ধড়মড় করে উঠে পড়ল বিমান। রতনের বাপ কাজে এসে গেল? বাজে কটা? চোখ কচলে দেওয়াল ঘড়ির দিকে তাকালো। 6:35। ইস, এত বেলা হয়ে গেছে। এরপর কখনই বা টুবলিকে স্কুলের জন্য তৈরি করবে, কখনই বা রান্না চড়াবে। কালও অনুরাধাকে ভাত না খেয়ে অফিসে ছুটতে হয়েছে। রোজ রোজ এমনটা হলে অসুখে পড়ে যাবে না অনু? না, অতক্ষণ রাত জেগে কাল টিভি দেখা বিমানের উচিত হয়নি। নেশাটা এবার কমাতে হবে। কদিন ধরে জম্পের শীত পড়েছে। গত সপ্তাহে কোত্থেকে এক নিম্নচাপ এসেছিল কলকাতায়। ভরা ডিসেম্বরে ঝমঝম 3 দিন বৃষ্টি ঝরিয়ে যেই না মেঘ সরেছে, অমনি বাতাস একেবারে বরফ। বিছানা থেকে নেমে বিমান একখানা হাফ সোয়েটার জড়িয়ে নিল গায়ে। অনুরাধার কিনে দেওয়া জয়পুরি চাদর তার উপরে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বাইরে এসে দরজা খুলেছে। ঘুম জড়ানো গলায় বলল, এত দেরি? বাপ, যা কুয়াশা! রতনের বাপ টুক করে সেঁধিয়ে গেল ভেতরে। ট্রেন একেবারে ঢিকির ঢিকির চলে, নড়তেই চায় না, নড়তেই চায় না। আসবে তো দুটো স্টেশন, তার জন্য কত বাহানা। সাধে কি তোমার দিদি ট্রেনের লোক রাখতে বারণ করেছিল? গজগজ করতে করতে রান্নাঘরের দিকে এগোলো বিমান। বাসনের কাড়ি জমে আছে, চটপট মেজে মশলাটা করে দাও। রতনের বাপ আর বেশি রাগ কাটল না, বাসনের স্তূপ নিয়ে দাঁড়িয়ে পড়েছে সিঙ্কের সামনে। বিমান গ্যাস জ্বালিয়ে চায়ের জল বসালো। ফ্রিজ থেকে দুধ বার করে বসিয়েছে পাশের বার্নারে। কাপে চিনি দিতে দিতে টেরচা চোখে রতনের বাপের দিকে তাকালো। কাল ডুব মারলে যে বড়? গা গতরে কাল বড় বেদনা ছিল জামাইবাবু, বিছানা ছেড়ে উঠতেই পারিনি।
শুধু মিথ্যে কথা, পরশুও বাড়ি যাওয়ার সময় দিব্যি সুস্থ ছিলে। না গো জামাইবাবু, সত্যি মহাদেবের দিব্যি। পরশু রাতে রতনের মা এমন পেটালো মিছিমিছি। মিছিমিছি কেন হবে, নিশ্চয় কিছু করেছিলে। কিচ্ছু করিনি, কাজ সেরে ফেরার পথে ধরমবোনের সঙ্গে একটু দেখা করতে গেছিলাম, তাই নিয়েই সন্দেহ। পুরুষ মানুষ হয়ে জন্মানোটাই পাপ জামাইবাবু। রতনের বাবার উপর আবার একটু মায়া হলো বিমানের। সত্যি রতনের মায়ের বেজায় সন্দেহবাতিক, কারণে অকারণে বরকে মারধর করে। মহিলাকে দেখেছে বিমান, শুটকো হাড়গিলে চেহারা, ওই চেহারায় এত বল আসে কোত্থেকে কে জানে। বাজারে ডিম বিক্রি করে রতনের মা। 5 বাড়ি ঠিকে কাজ করে রতনের বাপ যে কটা টাকা কামায়, মাস পোয়ালে তাও ছিনিয়ে নিয়ে বোতল বোতল চুল্লু গেলে। বেচারা রতনের বাপ। চা নাড়তে নাড়তে বিমান বলল, তুমিও বাপু কেমন যেন আছো। বউ যখন পছন্দ করে না, ধরম বোনের কাছে যাওয়া কেন? তোমার দিদি যদি কোনো মেয়ের সঙ্গে মিশতে বারণ করে, আমি তার সঙ্গে মাখামাখি করতে যাব? পুরুষ মানুষের স্বভাব চরিত্র নিয়ে কথা ওঠা কি ভালো? রতনের বাপ শার্টের হাতায় চোখের জল মুছছে। বিমান চায়ের কাপ নিয়ে শোয়ার ঘরে এলো। অনুরাধা এখনও নিঃসাড়ে ঘুমাচ্ছে। কোলের কাছে টুবলি। মা মেয়ে দুজনেই খুব আরামপ্রিয়, কিছুতেই লেপের ওম ছাড়তেই চায় না। মশারি তুলে খুনসুটি করার ভঙ্গিতে লেপ টানল বিমান। টুবলি ওঠ, স্কুল যাবি না? এই শুনছ, চা নাও। টুবলি নড়ে চড়ে উঠল। অনুরাধা নতুন করে লেপ ঢেকেছে গায়ে। ওঠো, উঠে পড়ো, 7টা বাজে। হুম, আলসেমি করো না, যাও চা খেয়ে নিয়ে আগে বাজারটা করে দাও। অনুরাধা পাশ ফিরে শুল। আহ, জ্বালিও না তো, চা ড্রেসিং টেবিলে ঢাকা দিয়ে রেখে দাও। বিমান মুখ টিপে হাসল। কি বললে এক্ষুনি অনুরাধা লাফিয়ে উঠবে তা তার জানা। যেন দেওয়ালকে শোনাচ্ছে এমনভাবে বলল, খবরের কাগজে আজ একটা দারুণ নিউজ আছে। তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের 11% ডিএ বেড়েছে। কাজ হলো, তড়াং করে লেফ ছেড়েছে অনুরাধা। কই কাগজ কোথায় দেখি? ব্যালকনিতে পড়ে আছে। বিমান মশারির খুঁট খুলতে খুলতে হাসছে। গুলটা না মারলে তুমি উঠতে? অনুরাধা বেজার মুখে চায়ে চুমুক দিল। উফ, তুমি না।
বিমান আর দেরি করল না, মেয়েকে টেনে ঘুম থেকে তুলেছে। টানতে টানতে নিয়ে গেল বাথরুমে, হাতে ধরিয়ে দিয়েছে পেস্ট আর ব্রাশ। তারপরেই ছুট দুধ দাঁড়িয়ে রান্নাঘর। মেয়ের স্কুল বাস এসে যায় ঠিক 7:45টায়। তার আগে মেয়ের একটা মোটামুটি জলখাবার তৈরি করে ফেলতে হবে। কি করবে? চাউমিন? ওতে সময় কম লাগে, সেদ্ধ করো আর ভাজো। মেয়েটাও ওটা পছন্দ করে। সঙ্গে একটু দুধ কর্নফ্লেক্সও খাওয়াতে হবে। দিন দিন সিড়েঙ্গে হয়ে যাচ্ছে মেয়ে। টুবলির স্কুলের টিফিন নিয়ে অবশ্য সমস্যা নেই। অফিস থেকে ফেরার সময় অনুকাল কলা আঙ্গুর এনেছে, সঙ্গে ডিম সেদ্ধ আর 4 পিস মাখন পাউরুটি দিলেই যথেষ্ট। গরম জলে নুডলস ছেড়ে দ্রুত হাতে পাউরুটিতে মাখন মাখাচ্ছে বিমান। কত কাজ এখন হাতে, কত কাজ। মেয়ের ইউনিফর্ম ইস্ত্রি করতে হবে, স্কুল ব্যাগ গুছিয়ে দিতে হবে, জামা জুতো পরাতে হবে মেয়েকে। অনুরাধা তো একটু নড়েও বসবে না, পা ছড়িয়ে এখন খবরের কাগজ গিলবে। বাজারের থলি, তেলের শিশি সব মুখের সামনে ধরে না দিলে গাত্রোত্থানই করবেন না তিনি। ঢিকু ঢিকু করে বাজার এনেই চেঁচাতে শুরু করবে, শিগগির ভাত দাও, আমার দেরি হয়ে গেল। বেরোনোর আগে তারও আবার শতেক প্যাকনা, পাট পাট শাড়ি চাই, ব্লাউজের হুকটা ঢলঢল করছে, দুটো ফোড় দিয়ে দাও না। কাঁচা রুমাল কই আমার, কাঁচা রুমাল? টিফিনে আজ একটু স্যান্ডউইচ করে দিও না সোনা, রোজ রোজ রুটি তরকারি খেতে খেতে জিভে চড়া পড়ে যাচ্ছে। ও হ্যাঁ, বাজার যাওয়ার সময় অনুরাধাকে একটা ফিনাইল আনার কথা বলতে হবে, আর একটা আজিনোমোটোর প্যাকেট, আর এক ছড়া তেঁতুল, আর একটা কি যেন, আর একটা কি যেন মনে পড়েছে, সুজি। মা মেয়ে কদিন ধরে সুজির পায়েস সুজির পায়েস করছে, সঙ্গে নতুন গুড়ের কথাও মনে করিয়ে দিতে হবে। নিজের থেকে তো কিছু গুছিয়ে আনে না অনুরাধা। রতনের বাপ দুধের প্যাকেট এনে দিয়ে রাজধানী এক্সপ্রেসের গতিতে অন্য বাড়ির বুড়ি ছুঁতে চলে গেল। গ্যাসের সামনে দাঁড়িয়ে খচাখচ ছুরি চালিয়ে পেঁয়াজ কুচোচ্ছে বিমান, টস টস জল গড়াচ্ছে চোখ বেয়ে। দিন শুরু হলো। বছর দুয়েক হলো অফিস থেকে লোন নিয়ে দু কামরার এই ফ্ল্যাটটা কিনেছে অনুরাধা। বিয়ের পর থেকে একতলা ভাড়া বাড়িতে দিন কেটেছে বিমানের। বড় সাধ ছিল নিজস্ব আস্তানাটা অন্তত দোতলা তিনতলাই হোক। লটারিতে অনুরাধার একতলাই উঠল। কি আর করা, সব কিছু তো আর মনের মতো হয় না। আরও কত কী তো মনে মনে ভেবেছিল, ডাক্তার বউ হবে, ইঞ্জিনিয়ার বউ হবে, নিদেন পক্ষে সিভিল সার্ভেন্ট কি প্রফেসর।
কপালে যদি গভর্নমেন্ট অফিসে ইউডি লেখা থাকে তো বিমান করবেটা কি? মনের দুঃখ মনে রেখে একতলার এই ছোট্ট ফ্ল্যাটখানাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে বিমান। খাট, আলমারি, dressing table, sofa, TV cabinet, showcase, dining table, fridge, water filter সব মাপা জায়গায় ঠিক ঠিক করে রাখা। বিমানের গোছানো রান্নাঘর যে দেখে সেই মুগ্ধ হয়। অনুরাধার বান্ধবীরা গা টেপাটেপি করে, কপাল করে এসেছিলি বটে অনু, এমন একখানা বর পেয়েছিস। আমাদের বরগুলো সব ন্যাদোষেরও ন্যাদোষ, ঘর সাজানো টেস্টই নেই, রান্না করতে গিয়ে হ্যাল হ্যাল ঝ্যালঝ্যাল দশা। তাদের চোখ আরও কপালে তুলে দিতেই নিউ মার্কেট গড়িয়াহাট ঘুরে ঘুরে টুকটাক শোপিস কিনে আনে বিমান। চিনেমাটির পুতুল, পিতলের ফ্লাওয়ার ভাস, পোড়ামাটির মুখোশ, আরও কত কি। ফ্ল্যাটের ছোট্ট ব্যালকনিটা অনুরাধার ভীষণ প্রিয়। সময়ে অসময়ে ওখানে বসে থাকতে খুব ভালোবাসে অনুরাধা। বসে বসে তারা দেখে, পথচলিত মানুষদের দেখে। অনেক রাত অবধি বিমানকে পাশে বসিয়ে অফিসের গল্প শোনায়, কিংবা ছুটির দুপুরে চুল শুকোয় রোদ্দুরে। শুধু অনুরাধার ভালো লাগবে বলেই ব্যালকনিতে পাতাবাহারের টব সাজিয়েছে বিমান। অনুরাধার জন্য সুদৃশ্য একটা বেতের চেয়ারও কিনে রেখেছে। গ্রিল ঘেরা সেই ব্যালকনিতে এখন মিঠে রোদ খেলা করছে। মেয়েকে ঘুম পাড়িয়ে অনুরাধার চেয়ারটিতে এসে বসল বিমান। ভাত খেয়ে ওঠার পর এতক্ষণে কেমন গা ঝেড়ে আসছে। মা মেয়ে দুজনেই 9টার মধ্যে বেরিয়ে যায় বটে, তারপরও কি হাফ জিরোবার অবসর আছে? কাজ, কাজ আর কাজ। ঘরেও কোথাও এতটুকু ধুলো ময়লা বিমান একদম সহ্য করতে পারে না। আজও ঘুরে ঘুরে ঝাড়ল সব। 15 দিন ধরে জমাদার ডুব মেরে বসে আছে। অ্যাসিড ফিনাইল দিয়ে বাথরুম পরিষ্কার করল। ওবেলার জন্য বাঁধাকপির তরকারি রাঁধল, আলুর দম করল। তার মধ্যেই ঘোড়ার জিন টেনে রতনের বাপ হাজির। একটুখানি নজর সরালেই বাবু ঘর দুটোকে ন্যাতা চোবড়া করে মুছে রেখে যাবে। তার পেছনে লেগে থাকতে হলো কিছুক্ষণ। রতনের বাপের কাপড় কাচাও বিমানের একটুও পছন্দ নয়। সাবান জল থেকে তুলল, থুপল কি থুপল না, ধুয়ে মেলে দিল। আজও রতনের বাপ ধুয়ে যাওয়ার পর অনুরাধার অফিসে পরার শাড়ি সায়া ব্লাউজ আর সিল্কের সালোয়ার কামিজটা নতুন করে কাচতে হলো বিমানকে।
এত সব কিছু সারতে সারতে টুবলি ফিরে এলো। তখন তাকে নিয়ে পড়ো, চান করাও, খাওয়াও, ঘুম পাড়াও। দুপুরে একটু ঘুমিয়ে না নিলে সন্ধেবেলা পড়তে বসলেই টুবলি ঢুলতে শুরু করে। আজ হোম টাস্কে টুবলিকে প্রচুর অঙ্ক দিয়েছে। মেয়ের স্কুল ব্যাগ খুলে দেখে নিয়েছে বিমান। সন্ধে হলেই মেয়েকে ঘেঁটি ধরে বসাতে হবে। ভাবতে ভাবতে ম্যাগনাম সাইজের 4-5টা হাই তুলল বিমান। চোখ দুটো জড়িয়ে আসছে। ঘুমোলে চলবে না। এই শীতের বেলায় ঘুম মানে সারা সন্ধে গা ম্যাজম্যাজ। সকাল থেকে খবরের কাগজে চোখ বোলানো হয়নি। উঠে নিয়ে আসবে ঘর থেকে? থাক, আলসি লাগছে। পাশের ফ্ল্যাটের সুব্রত ব্যালকনিতে এসে দাঁড়িয়েছে। কি দাদা, কাজকর্ম সব সারা? এই খেয়ে উঠলাম। বিমান আর একটা হাই তুলল। আপনার? আর বলবেন না, আমার ম্যাডাম আজ বাজার থেকে ইয়া ইয়া গলদা এনে হাজির। মালাইকারি খাওয়ার শখ হয়েছে। বসে বসে ছাড়াও, নারকেল কুড়ে দুধ বার করো, কম হ্যাপা। সুব্রত শোনাচ্ছে, বর গভর্নমেন্টের ইন্সপেক্টর তো, খুব কাঁচা পয়সা, পোলাও মাংস কাবাব ছাড়া কথা বলে না। তিনতলার অরিন্দম বলে, সুব্রতর বউ নাকি বাজারে গিয়ে মাছ টাছের দর করে না। মাছওয়ালার সামনে ঝড়াত সে বাজারের থলি ফেলে দিয়ে বলে, ওই ইলিশটা তুলে দাও, ওই চিতলটা কেটে দাও। কপাল। সুব্রত গ্রিলের ধারে সরে এসেছে। চোখের ইশারায় বিমানদের দোতলাটা দেখালো। চাপা স্বরে বলল, ওপরে কি হচ্ছিল বলুন তো রাতে? চেঁচামেচি শুনলাম। যা হয় রোজ। বিমানের স্বরও সতর্ক। অফিস থেকে ফিরে সমিতা পেটাচ্ছিল রঞ্জিতকে। সেই মেয়েটা আবার বুঝি রঞ্জিতের কাছে এসেছিল। তাছাড়া আর কি, ওই মেয়েটাকে নিয়েই তো যত গণ্ডগোল। রোজ দুপুরে ফ্ল্যাটে ঢলানি করতে আসবে। বউ যতই লিবারেল হোক, তারও তো সহ্যের একটা সীমা আছে দাদা। অমন মেয়েচাটা পুরুষ আর আমি দুটো দেখিনি। এত মার খায় তবু শিক্ষা হয় না। যে তোর ভাত কাপড় দেয় তুই তার কোনো কথা মান্য করবি না? রঞ্জিত তো বলে মেয়েটা তার পিসতুতো বোন। ছাড়ুন তো, যদি পিসতুতো বোনই হয় কখনো সকাল বা সন্ধ্যায় আসে না কেন? সমিতা যেদিন লাথি মেরে বের করে দেবে সেদিন টেরটি পাবে। বাপের বাড়ি গিয়ে তো অনাহারে থাকতে হবে। জানেন তো, শ্বশুরবাড়ির সংসারও সমিতাই টানে। সাহায্য করে বলে দুটো খেতে পায় বুড়ো বুড়ি। সমিতার মা তো শুনি পেনশনও পান না।
রঞ্জিতরা সবই বুঝি, আবার মায়াও হয়। বেচারাদের এখনো বাচ্চা কাচ্চা হলো না। কিছু নিয়ে তো একটা থাকতে হবে রঞ্জিতকে। সারাটা দিন একা একা বেচারা কাটায় কি করে? হচ্ছে না কেন? খুঁতটা কার? কি করে বলবো দাদা, সমিতা তো একদিন আমার ম্যাডামকে বলছিল রঞ্জিতকে এবার একদিন ডাক্তার দেখাতে নিয়ে যাবে। তাই? কথা বলতে বলতে ঘুম ঘুম ভাব পুরোটাই কেটে গেল বিমানের। এই সব পরনিন্দা পরচর্চা তার বেশ লাগে, শরীর মন ঝরঝরে হয়ে যায়। অনুরাধা এসব কুটকাচালি পছন্দ করে না। এ ফ্ল্যাট ও ফ্ল্যাটের গোপন কথা শোনাতে গেলে বিরক্ত হয়। বলে, এসব না করে দুপুরবেলা তো কোনো কাজের কাজ করতে পারো, অর্থাৎ সেলাই ফোড়াই কি নতুন কিছু রান্না বান্না কিংবা উল বোনা। কথাটা মনে হতে বিমান নাড়া খেয়ে গেল। অনুরাধার কার্ডিগানটা অর্ধেক হয়ে পড়ে আছে। ফাঁকা দুপুরে ওটা নিয়ে তো বসাই যায়। শীত থাকতে থাকতে তৈরি না হলে ওটা আর অনুরাধার কি কাজে লাগবে? সুব্রত ব্যালকনিতে মেলা কাপড় চোপড় তুলে ভেতরে ঢুকে গেছে। ঘর থেকে উলকাটা নিয়ে চেয়ারে ফিরল বিমান। বুনছে টুকটুক। আর ইঞ্চিখানেক ঝুল বাড়ানোর পর বগল ফেলতে হবে। কাঁটা চালানোর ফাঁকে ফাঁকে ছোট ছোট শ্বাস পড়ছে বিমানের। কত কিছুই তো শিখেছিল জীবনে। MA করেছে, কম্পিউটারের একটা ছোট কোর্স নিয়েছে, এক মাস কমিউনিকেশনের ক্লাসেও তো সব ভুলে গিয়ে উলের কাটাই এখন মোক্ষ। বিয়ের পরপরই যদি জেদ করে একটা চাকরিতে ঢুকে পড়তো তাহলেই বোধহয় ভালো হতো। পেয়েও ছিল তো একটা প্রাইভেট কোম্পানিতে। অনুরাধা তখন করতেই দিল না। বলল, বরের চাকরি করা আমি মোটেই পছন্দ করি না, ঘরের বর ঘরের বরের মতোই থাকো। সেই অনুরাধা এখন গল্প শোনায়, অমুকের বর এই চাকরি করছে, অমুকের বর ওই চাকরি করছে। না, বিমানেরই ভুল হয়েছে। জোর করে চাকরিটায় ঢুকে পড়লে অনুরাধা হয়তো এতদিনে মেনেও নিত। সংসার ঠিকই চলত, টুবলিরও কিচ্ছু অসুবিধা হতো না। কথায় কথায় বিমানকে হাত পাততে হতো না অনুরাধার কাছে। নয় একটা রাত দিনের লোকই রেখে নিত, রতনের বাপকেই না হয়। বিমানের বুক বেয়ে এবার একটা ভারী দীর্ঘশ্বাস গড়িয়ে এলো। যা হয়নি তা ভেবে আর কি লাভ।
এবারকার পুরুষ জন্মটা এভাবেই কেটে গেল, হাঁড়ি ঠেলে, ঘর সামলে আর মেয়ে মানুষ করে। টুবলি উঠে পড়েছে। উল্কাটা গুছিয়ে ঘরে এলো বিমান। 3:30 বাজে। মেয়েকে এবারে জিমন্যাস্টিকের ক্লাসে নিয়ে যেতে হবে। ঘুম থেকে উঠেই টুবলি বল নিয়ে খেলতে শুরু করেছে। বিমান আলগা ধমক দিল মেয়েকে, খেলা নয় টুবলি, দুধ খেয়ে রেডি হয়ে নাও। সঙ্গে সঙ্গে টুবলি নাকে সুরে বায়না জুড়েছে, হুম বাবা, আজ জিমন্যাস্টিকের ক্লাসে যাব না। কেন? এমনি ভাল লাগছে না। আজ একটু শম্পা তিতলিদের সঙ্গে ক্রিকেট খেলি না বাবা। না, তোমার মা খুব রাগ করবে। তোমাকে তো আর কিছু বলবে না, আমাকেই কথা শুনতে হবে। টুবলির মুখ পলকে ভার। মেয়েকে পাত্তা না দিয়ে বিমান রান্নাঘরে এলো। দুধের সঙ্গে চায়ের জলও বসিয়েছে। দ্রুত পায়ে ঘরে ফিরে আলমারি খুলে মেয়ের জিমন্যাস্টিকের পোশাক বার করলো, ভরে নিল ব্যাগে। আজ মেয়েকে ক্লাবে ঢুকিয়ে অন্য বাবাদের সঙ্গে আড্ডা মারলে চলবে না, ঝট করে একবার গড়িয়াহাট ঘুরে আসতে হবে। লেপের ওয়ারগুলো ফেসে ফেসে গেছে, বদলানো দরকার। কৃষ্ণ সাজো বুটিকে ভালো ভালো প্যান্টের পিস এসেছে, ফরেন জিন্সও মোটা ডিসকাউন্ট দিচ্ছে, ওখানে একবার ঢু মারলে হয়। থাকে, মাসের শেষ, এখন বুঝে শুনে খরচ করাই ভালো। সামনের মাসের গোড়ায় বরং দেখা যাবে। আর এত জামা কাপড়ই তার হবেই বা কি। কবে কখন অনুরাধার সময় হবে বর মেয়ে নিয়ে বেড়াতে যাবে। ঘরে তো আর নিত্য নতুন প্যান্ট শার্ট পরে সংসেজে বসে থাকা যায় না। ও হ্যাঁ, মনে করে ফেরার সময়ে ইস্ত্রিওয়ালার কাছ থেকে পাঞ্জাবিটা নিয়ে আসতে হবে। অফিস থেকে ফিরে বিমানকে ফিটফাট না দেখলে মহারানীর আবার গোসা হয়। আজ একবার সেলুনে ঢুকতে পারলেও বেশ হতো। দাড়িটা একটু ট্রিম করাতে হবে, ঘাড়ের কাছের চুলটাও একটু। সময় কি হবে? টকবক জল ফুটছে চায়ের। পশ্চিমে হেলে পড়া সূর্য সোনালি আলোর আমন্ত্রণ পাঠাচ্ছে জানলা দিয়ে। বিকেলটাকে ছকছে বিমান। এটা কি রান্না হয়েছে? হ্যাঁ, পুরো নুন কাটা। কোনটাই নুন বেশি হয়েছে? বাঁধাকপি? আজ্ঞে না, তোমার এই আলুর দম। মুখে দিয়ে দেখেছ? এ হে হে হে, তাহলে বোধহয় দুবার নুন পড়ে গেছে। সরি গো। পেঁয়াজও তো দিয়েছে গেদে। এখন কত দাম যাচ্ছে পেঁয়াজের জানো? অত চোটপাট করছো কেন? বললাম তো সরি।
সরিতেই সাত খুন মাপ। অনুরাধা ভ্রু কোঁচকাল। বাজার হাটে তো যেতে হয় না, খাচ্ছ দাচ্ছ আর ঢ্যাস কুমড়ো হয়ে বসে থাকছ। শুধু একটু খুন্তি নাড়ার কাজ, তাতেও এত হেলাফেলা। বিমানের মুখ চুন হয়ে গেল। অনুরাধার তবু রোষ কমল না। বিরক্ত মুখে বলল, কোথায় মন পড়ে থাকে সারাদিন? মন সংসারেই থাকে। বিমান গোমড়া। সংসারের বাইরে মন যাওয়ার উপায় রেখেছ? মুখ বুজে জোয়াল টানতে টানতেই তো জীবন গেল। অনুরাধা আর কিছু বলল না, চুপচাপ খাওয়া সেরে উঠে পড়ল। শাল জড়িয়ে ড্রেসিং রুমের সোফায় বসে টিভি দেখছে। বিরস মুখে টেবিল পরিষ্কার করল বিমান। রান্নাঘরে বাসন নামিয়ে ফ্রিজে তুলল খাবার দাবার, জগে জল ভরল। যান্ত্রিক হাতে পান সেজে অনুরাধার কাছে এসে বাড়িয়ে দিয়েছে। পানটা মুখে পুরে আর চোখে বিমানকে দেখল অনুরাধা। ঠোঁট টিপে হাসল। বিমান সরে যাচ্ছিল পাশ থেকে। খপ করে ধরেছে তার হাত। রাগ হয়েছে? বিমান চুপ। একটা রিকোয়েস্ট করলে আরও রেগে যাবে। বিমান গোঁজ। ঠান্ডায় উঠতে ইচ্ছা করছে না, একটু পিকদানটা এনে দাও না প্লিজ। কচকচ পান চেবোচ্ছে অনুরাধা। আর ওই টেবিলের ওপর রাখা জর্দার কৌটোটাও এনো। এমনভাবে বলা যেন রাতে খাওয়ার পর বিমানের আয়েশ নেই, বিমানের শীতবোধ নেই, বিমানের কষ্ট নেই। নারী যাত্রা কি এমনই নিষ্ঠুর হয়? নিঃশব্দে আদেশ পালন করে খানিক তফাত রেখে সোফায় বসল বিমান। রাতে খাওয়া দাওয়ার পর একটা সিগারেট খাওয়া তার একমাত্র বিলাস, সেটাও ইচ্ছে করছে না আজ। স্থির চোখ এঁটে আছে টিভির পর্দায়। বীভৎস এক হরার মুভি চলছে। অনুরাধা এখন এইসবই গিলবে। বিমানের আজ আর ফার্স্ট চ্যানেলের আজা মেরি বাহোমে সিরিয়ালটা দেখা হবে না। কি আর করা, কর্তির ইচ্ছাই কর্ম। আরও একটুক্ষণ বসে থেকে রান্নাঘরে চলে গেল বিমান। গ্যাস মুছল, সকালের মশলাপাতি বার করে রাখল, কোণের নর্দমার মুখটা ইঁট দিয়ে বন্ধ করল চেপে চেপে। রতনের বাপ দুধের ডেকচি ঘষে না ভালো করে, ওষুধের খালি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মাজল বাসনটাকে। কনকনে ঠান্ডা জল, হাতের আঙুলগুলো যেন অসাড় হয়ে গেল। শোয়ার ঘরে এসে দেখল অনুরাধা মশারির ভেতর ঢুকে পড়েছে। রাতবাতি জ্বালিয়ে বিমানও বিছানায় এলো। টুবলির শোয়া খুব খারাপ, গা থেকে লেপ সরে গেছে। মেয়েকে টেনে সোজা করে শুইয়ে ঢেকে দিল। নিজের লেপ গায়ে চাপিয়ে চোখ বুজেছে। বড় ক্লান্তি, বড় ক্লান্তি, মাথাটা ঢিপ ঢিপ করছে।
হঠাৎই শরীরে অনুরাধার ছোঁয়া। লেপের ভেতর হাত ঢুকিয়ে কান ধরে টানছে অনুরাধা। আলতো ঝাঁকি দিয়ে সরে গেল বিমান। অনুরাধা বিমানের লেপের তলায় চলে এলো। এখনো রাগ করে আছো? বিমান উল্টো দিকে ফিরে শুল। আর বলো না, অফিসে আজ যে একটা বিশ্রী ব্যাপার হলো না, ডেপুটি সেক্রেটারি বিনা কারণে আমাকে ডেকে ধাতালো। কি না তার কোন রিলেটিভের পেনশন ফাইল নাকি আটকে গেছে। যত বলি ম্যাডাম ওটা আমার কাছে নেই। ও এই ব্যাপার, অফিসের রাগ বাড়ির বরের উপর এসে দেখানো। বিমান ফোঁস করে শ্বাস ফেলল। বর তো ডাস্টবিন, বাইরের যত রাগ অপমান আক্রোশ সব কিছু তার গায়ে ছুড়ে দাও। অনুরাধা আর একটু ঘন হলো। এসো কাছে এসো। বিমান শক্ত হয়ে গেল। তপ্ত নারীর নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছে শরীর। সরু সরু পাঁচটা আঙুল মাকড়সার মতো খেলা করছে বুকে। বিমান অল্প ঝেঁকে উঠল। আহ, ঘুমাতে দাও। অমন করছো কেন, এসো না। আমার মাথা ব্যথা করছে, ভাল লাগছে না। অনুরাধা বিমানের চুল ঘেঁটে দিল। ঠিক আছে, অন্যায় হয়েছে, আর বকবো না। সত্যি আমার মাথা ধরেছে, এসো টিপে দিচ্ছি। জোর করে নিজের দিকে বিমানের মুখটা ঘোরালো অনুরাধা। কপালে চটাং করে চুমু খেল, ঠোঁটেও। আর উপায় নেই, যতই মাথা ধরুক আর যাই হোক, সব শরীর খারাপ এখন শিকেই তুলতে হবে। বিমানের ইচ্ছে অনিচ্ছে, ভালো লাগা মন্দ লাগা সমস্তই মূল্যহীন। ধরা ধরা গলায় বিমান বলল, এত করেও তোমার মন পায় না। সকাল থেকে রাত উদয়স্ত খাটছি, তোমার সংসার ছাড়া কিচ্ছু ভাবি না। কতকাল বাবার সঙ্গে দেখা করতে পর্যন্ত যায় না, তবু পান থেকে চুন খসলে তোমার মুখ ঝামটানি। অনুরাধা নয়, ছায়া ছায়া অন্ধকারে খলখল হেসে উঠল কেউ, অন্য কেউ। হাজার হাজার বছর ধরে আমরা অনেক সহ্য করেছি, এবার তোমাদের পালা, দেখো কেমন লাগে। নমস্কার।